بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভেবেছেন কেন আপনার পাশের মানুষ হঠাৎ সফল হয়, সমৃদ্ধ আসে, আর আপনি চুপচাপ অপেক্ষা করছেন, মাসের পর মাস দোয়া করছেন, অথচ মনে হচ্ছে উত্তর আসে না? কিন্তু যদি আমি আপনাকে বলি উত্তর আসছে, শুধু আপনি সেটা দেখছেন না। আজ আমি আপনাকে দেখাবো সেই ৭টি স্পষ্ট নিশানা যা আপনার জীবনে বারবার দেখা দিলে বুঝবেন আল্লাহ আপনার সম্পদ, বরকত ও সুখ দিতে চলেছেন। এগুলো গল্প নয়, বাস্তব কুরআন, হাদিস, নবী ও সাহাবীদের জীবন, বাস্তব জীবন সবই আল্লাহ আপনার কপালে টাকা দিতে চলেছেন। আপনি কি জানেন, অনেক সময় আমরা ছোট সংকেতগুলো মিস করি। হঠাৎ জীবনের শান্তি আসে, হঠাৎ সমস্যা সমাধান হয়, হঠাৎ মানুষ হাসে, সাহায্য করে। এসবই আল্লাহর অদৃশ্য হাতের নিদর্শন। হ্যাঁ, আমরা সবাই টাকা চাই, কিন্তু আল্লাহ দিচ্ছেন এমন ধন যার শুধু ব্যাংক ব্যালেন্স নয়, বরং অন্তরের শান্তি, সহনশীলতা এবং জীবন বদলের সুযোগ। প্রিয় দর্শক, আজকের ভিডিও শেষে আপনি বুঝবেন কোন সংকেত আসলে আল্লাহ আপনার জন্য সম্পদ পাঠাচ্ছেন। তাই চোখ খুলে রাখুন, হৃদয় প্রস্তুত রাখুন, এবং হ্যাঁ, ভিডিও শেষ না হলে হয়তো আপনি এই সংকেতগুলো মিস করে দেবেন। আপনি কি প্রস্তুত? চলুন শুরু করি। ১ নাম্বার, হঠাৎ জীবনে অপ্রত্যাশিত সুযোগ আসা। প্রিয় দর্শক, আপনি কি কখনো লক্ষ্য করেছেন জীবনে হঠাৎ এমন একটি সুযোগ আসে যা আগে কল্পনাও করা যায়নি? চাকরি, ব্যবসা, কোনো নতুন প্রজেক্ট, সবকিছু একেবারে যেন জীবনে ঢুকে পড়ে। মনে হচ্ছে যেন আল্লাহ নিজেই আপনার জন্য পথ খুলেছেন। সূরা তালাক আয়াত ২ ও ৩ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তার জন্য এমন রাস্তা খুলে দেন যা সে কল্পনাও করতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য এমন উপায় বের করে দেন যা আশা করতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে মক্কার কঠিন সময়ে হঠাৎ নতুন সুযোগ এসেছিল দাওয়াত চালানোর জন্য। সাহাবী উমর রাদিয়াল্লাহু যখন জীবনের বড় সংকটের মুখোমুখি ছিলেন, আল্লাহর দৃষ্টি ও দোয়ার মাধ্যমে হঠাৎ এমন সুযোগ এসেছিল যা তার জীবন পরিবর্তন করে দেয়। প্রিয় দর্শক, আপনি হয়তো চাকরিতে ব্যর্থ হয়েছেন, ঋণ সমস্যায় আছে, কিন্তু হঠাৎ কোনো পরিচিত বা ফোন কল আসে যা পুরো পরিস্থিতি বদলে দেয়। ছোট ছোট অপ্রত্যাশিত সুযোগ হয় আল্লাহর নিদর্শন, যা ধন সম্পদ ও সফলতার পথ খুলে দেয়। মানুষের মন সর্বদা পরবর্তী সুযোগের জন্য অপেক্ষা করে। এই নিশানার মাধ্যমে আপনার মনে আশা ও আস্থা বৃদ্ধি পায় এবং আপনি সতর্ক হয়ে ছোট সংকেতগুলো ধরতে পারেন। প্রিয় দর্শক, আপনার জীবনে কি কখনো এমন হঠাৎ সুযোগ এসেছে? কমেন্টে লিখুন, আপনার গল্প অন্যদের অনুপ্রাণিত করবে। ২ নাম্বার, ছোট ছোট সমস্যার সমাধান হঠাৎ হয়ে যাওয়া।
প্রিয় দর্শক, আপনি কি লক্ষ্য করেছেন এমন মুহূর্ত আসে যখন মাসের পর মাস সমস্যার ফাঁদে থাকা অবস্থায় হঠাৎ কোনো ছোট সংকেত আসে এবং সবকিছু ঠিক হয়ে যায়? হঠাৎ ঋণ মিটে যায়, কাজের সমস্যায় সমাধান হয়ে যায়, অথবা সম্পর্কের দ্বন্দ্ব চলে যায়। সূরা বাকারার আয়াত নাম্বার 153-তে আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর উপর ভরসা রাখে তিনি এমনভাবে সমস্যার সমাধান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। নবী মুসা আলাইহিস সালাম যখন লাল সাগরের সামনে দাঁড়িয়েছিলেন, তখন হঠাৎ আল্লাহর নির্দেশে সমস্যা সমাধান হয়। সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু কোনো ব্যবসা বা পরিবারের সমস্যার হতাশ ছিলেন, কিন্তু দোয়ার মাধ্যমে হঠাৎ সমাধান আসত। ঋণ, চাকরি বা পরিবার দ্বন্দ্ব হঠাৎ সহজভাবে সমাধান হওয়া, মনে হয় জীবনের সমস্ত চাপ হঠাৎ হালকা হয়ে গেল। প্রিয় দর্শক, মানুষের মস্তিষ্ক সমস্যার সমাধান খুঁজতে সব সময় সচেষ্ট থাকে। এই নিশানার মাধ্যমে আপনার মন শিথিল হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং বুঝতে পারেন আল্লাহ আপনার জন্য কাজ করেছেন। প্রিয় দর্শক, আপনি কি এমন কোনো মুহূর্তে অনুভব করেছেন যখন সবকিছু হঠাৎ ঠিক হয়ে গেছে? কমেন্টে লিখুন, অন্যদেরও আল্লাহর রহমত বোঝার সুযোগ দিন। 3 নাম্বার, জীবনে হঠাৎ অনুপ্রেরণামূলক মানুষ বা সহযোগিতা পাওয়া। প্রিয় দর্শক, আপনি কি কখনো লক্ষ্য করেছেন এমন এক মুহূর্ত আসে যখন হঠাৎ কোনো মানুষ আপনার জীবনে প্রবেশ করে এবং পুরো পরিস্থিতি পাল্টে দেয়? কেউ সাহায্য করে, কেউ উপদেশ দেয়, কেউ এমন পথ দেখায় যা আগে ভাবাও সম্ভব ছিল না। সূরা হুজরাত আয়াত নাম্বার 13-তে আল্লাহ বলেন, আল্লাহ যা ইচ্ছা তিনি মানুষের পরস্পরের জন্য উপকারের মাধ্যম বানান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর কল্যাণ চায় আল্লাহ তার জন্য সঠিক মানুষ পাঠান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু একে অপরের সহায়তা কঠিন পরিস্থিতি কাটিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সাহাবীরা একে অপরকে সহযোগিতা করে বড় সুযোগ ও বরকত লাভ করতেন। প্রিয় দর্শক, হঠাৎ কোনো পরিচিত বা বন্ধু আসে যিনি ব্যবসা, চাকরি বা জীবন চ্যালেঞ্জে সহায়তা করেন। কেউ এমন উপদেশ দেয় যা জীবন বদলে দেয়। মানুষের মানসিক শক্তি অনেক সময় অন্য মানুষের সমর্থন বৃদ্ধি পায়। এই নিশানা দেখলে আপনি বুঝবেন আল্লাহ আপনার পাশে মানুষ পাঠাচ্ছেন। প্রিয় দর্শক, আপনার জীবনে কি কেউ হঠাৎ এসে সবকিছু বদলে দিয়েছে? কমেন্টে লিখুন, অন্যদের অনুপ্রাণিত করুন। 4 নাম্বার, হঠাৎ জীবনে আর্থিক নিরাপত্তা বা ছোট অর্থনৈতিক সুবিধা পাওয়া। প্রিয় ভাই ও বোন, আপনি কি লক্ষ্য করেছেন এমন সময় আসে যখন মাসের শেষে অর্থের চিন্তা ছিল, হঠাৎ কোনো ছোট সুবিধা আসে, টাকা, রিজিক বা সাহায্য, যা মনে হয় আল্লাহ নিজেই পাঠিয়েছেন। সেই মুহূর্তে অন্তর হালকা হয়ে যায়। সূরা তালাক আয়াত 2 ও 3 আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর উপর ভরসা রাখে তিনি তার জন্য এমন রিজিক দেয় যা সে কখনো আশা করতে পারবে না। নবী মুসা আলাইহিসসালাম এবং হযরত ইউসুফ আলাইহিসসালামের জীবনে হঠাৎ এমন আর্থিক বা গুরুত্বপূর্ণ সাহায্য এসেছে যা তাদের জীবন ও দায়িত্ব পাল্টে দিয়েছে। সাহাবীদের জীবনে হঠাৎ রিজিক বা সম্পদ প্রবাহ তাদের জীবনে স্থিতিশীল এনেছিল। হঠাৎ চাকরির বোনাস, ব্যবসার ছোট লাভ অথবা কেউ সাহায্য করে ঋণ মিটে যাওয়া, মনে হয় সব কষ্ট হঠাৎ হালকা হয়ে গিয়েছে। মানুষের মনের উপর আর্থিক নিরাপত্তা সরাসরি প্রভাব ফেলে। এই নিশানা দেখা দিলে বুঝবেন শান্তি ও কৃতজ্ঞতা অনুভব করে এবং আরও গভীরভাবে আল্লাহর উপস্থিতি বুঝে। প্রিয় দর্শক, আপনার জীবনে কি কখনো হঠাৎ আর্থিক সাহায্য বা সুবিধা এসেছে? কমেন্টে লিখুন, অন্যদেরও আল্লাহর রহমত বোঝার সুযোগ দিন। ৫ নাম্বার, হঠাৎ স্বপ্ন ও লক্ষ্য স্পষ্ট হওয়া। প্রিয় দর্শক, আপনি কি কখনো লক্ষ্য করেছেন এমন সময় আসে যখন হঠাৎ আপনার জীবনে লক্ষ্য বা স্বপ্ন স্পষ্ট হয়ে যায়? মনে হয় সবকিছু যেন নিজের জায়গায় এসে দাঁড়িয়েছে আর তার পরের দিক নির্দেশনা পাওয়া যাচ্ছে। এটাই আল্লাহর নিদর্শন। সূরা আনফাল আয়াত নাম্বার 24-এ আল্লাহ বলেন, যে আল্লাহর পথে চলবে তিনি তার অন্তরে দৃষ্টি ও আলো দেবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার অন্তরে দিশা দেখান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দাওয়াত বা মক্কার যাত্রার সময় হঠাৎ উদ্দেশ্য ও পথ স্পষ্ট হয়েছিল। সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু এমন মুহূর্তে ইরলেপ্ট করেছিলেন যখন দোয়া ও আল্লাহর উপর ভরসা তার কাজকে সফল করে তুলেছিল। প্রিয় দর্শক, আপনি হয়তো চাকরি বা ব্যবসা নিয়ে বিভ্রান্ত ছিলেন, হঠাৎ কোনো দিক বা পরিকল্পনা স্পষ্ট হয়ে যায়, মনে হয় যেন আল্লাহ নিজেই পথ দেখাচ্ছেন। মানুষের মন লক্ষ্যহীন হলে হতাশ হয়। এই নিশানা দেখা দিলে আস্থা, আত্মবিশ্বাস এবং লক্ষ্য পূরণের উদ্দীপনা ফিরে আসে। প্রিয় দর্শক, আপনার জীবনে কি কখনো হঠাৎ লক্ষ্য বা স্বপ্ন স্পষ্ট হয়ে গেছে? কমেন্টে লিখুন, অন্যদেরও অনুপ্রাণিত করুন। ৬ নাম্বার, হঠাৎ সহানুভূতি ও মানুষের ভালোবাসা অনুভব করা। প্রিয় দর্শক, আপনি কি লক্ষ্য করেছেন এমন সময় আসে যখন হঠাৎ আপনার চারপাশের মানুষদের ভালোবাসা, সহানুভূতি এবং সহায়তা চোখে পড়ে? মনে হয় আল্লাহ আপনাকে অনুরাগপূর্ণ মানুষ দিয়ে ঘিরে রেখেছেন। সূরা হুজরাত আয়াত নাম্বার ১৩-তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মানুষকে আল্লাহর অনুগ্রহ দ্বারা একে অপরের জন্য সহায়ক বানানো হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য এমন মানুষ পাঠান যারা সহায়তা ও অনুপ্রেরণা দিবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা একে অপরকে সহায়তা করে, বিশেষত বিপদ ও চ্যালেঞ্জে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আল্লাহর সহায়তায় সাহাবীদের সঙ্গে সফল হয়েছেন। প্রিয় দর্শক, হঠাৎ একজন বন্ধু সাহায্য করে ঋণ মেটাতে, ব্যবসায় সমর্থন দেয় বা মানসিক সহায়তা করে, মনে হয় আল্লাহ নিজের হাতে মানুষদের মাধ্যমে সাহায্য পাঠিয়েছেন। মানুষের মন অন্য মানুষের ভালোবাসা ও সহানুভূতিতে শক্তি পায়। এই নিশানা দেখা দিলে বুঝবেন কৃতজ্ঞতা, স্বস্তি এবং আস্থা অনুভব করে। প্রিয় দর্শক, আপনার জীবনে কি কখনো এমন কেউ এসেছে যিনি হঠাৎ সবকিছু বদলে দিয়েছেন? কমেন্টে লিখুন, অন্যদেরও আল্লাহর রহমত বোঝার সুযোগ দিন। 7 নাম্বার, সবচেয়ে গুরুত্বপূর্ণ, জীবনে হঠাৎ ধন সম্পদ ও বরকত দেখা। প্রিয় দর্শক, আমাদের জীবনে সবারই টাকা পয়সা ধন সম্পদের প্রয়োজন। আপনি কি কখনো লক্ষ্য করেছেন হঠাৎ জীবনে এমন কিছু আসে যা মনে হয় আল্লাহ নিজেই পাঠিয়েছেন? হঠাৎ আর্থিক সুবিধা, ব্যবসায়িক সুযোগ বা এমন কোনো ধন যা আগে কখনো কল্পনাও করা যায়নি। এটা কোনো জাদু নয়, এটি আল্লাহর নিদর্শন। সূরা তালাক আয়াত নাম্বার 2 ও 3 আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য এমন রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার রিজিক নিশ্চিত করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা ছোট বা বড় ব্যবসায়, জাগতিক দায়িত্বে হঠাৎ বরকত লাভ করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু জীবনে হঠাৎ এমন আর্থিক সাহায্য পেয়েছেন যা তাদের জীবন সহজ করেছে। প্রিয় দর্শক, হঠাৎ ব্যবসায় লাভ, চাকরিতে বোনাস, ঋণ মিটে যাওয়া, আনএক্সপেক্টেড সাহায্য পাওয়া, মনে হয় সমস্ত কষ্ট হঠাৎ হালকা হয়ে গেছে এবং মন ভরে উঠেছে কৃতজ্ঞতায়। মানুষের মন আর্থিক নিরাপত্তা পেলে ও আত্মবিশ্বাস ফিরে পায়। এই নিশানা দেখা দিলে বুঝবে আল্লাহ আপনাদের পাশে আছেন। প্রিয় দর্শক, আপনার জীবনে কি কখনো এমন হঠাৎ বরকত এসেছে? কমেন্টে লিখুন। আপনার একটি কমেন্টে অন্যরাও অনুপ্রাণিত হবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটিতে বেশি বেশি করে কমেন্ট করুন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা দেখলাম আল্লাহ যখন আপনার কপালে টাকা দিতে চান, সফলতা দিতে চান, তিনি 7টি স্পষ্ট নিশানা পাঠান। হঠাৎ জীবনে অপ্রত্যাশিত সুযোগ আসা, ছোট ছোট সমস্যার হঠাৎ সমাধান, জীবনে হঠাৎ অনুপ্রেরণামূলক মানুষ বা সহযোগিতা পাওয়া, হঠাৎ আর্থিক নিরাপত্তা বা ছোট সুবিধা পাওয়া, হঠাৎ স্বপ্ন ও লক্ষ্য স্পষ্ট হওয়া, হঠাৎ মানুষের ভালোবাসা ও সহানুভূতি পাওয়া, জীবনে হঠাৎ ধন সম্পদ ও বরকত দেখা। প্রতিটি নিশানা আপনার জীবনে আল্লাহর উপস্থিতি বোঝায়। আপনার মনোবিজ্ঞান ও হৃদয়ে প্রস্তুত থাকলে আপনি এই সংকেতগুলো সহজেই ধরতে পারবেন। আর হ্যাঁ, আমরা সবাই টাকা চাই, কিন্তু আল্লাহ দিচ্ছেন এমন ধন যা মনে শান্তি, আত্মবিশ্বাস ও জীবনে পরিবর্তন নিয়ে আসে। চোখ খোলা রাখুন, ছোট সংকেতগুলো ধরুন, কৃতজ্ঞতা ও দোয়ার মাধ্যমে আল্লাহর রহমত অনুভব করুন। আজকের ভিডিও থেকে কোনো নিশানা আপনার জীবনে সবচেয়ে বেশি প্রাসঙ্গিক মনে হলো কমেন্টে লিখুন, আপনার অভিজ্ঞতা শেয়ার করুন এবং অন্যদের অনুপ্রাণিত করুন। আর এই ভিডিওটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে, আপনার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন এবং বিভিন্ন ইসলামিক পেজে বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করে দিন। যারা কষ্টে আছে, টাকার অভাবে আছে, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে।